Muhammad Sallallahu Islam is our passion and love, so don't play with our emotions. We weave dreams into the heart of generation. So আমাদের এই আবেগ, ভালোবাসা, আমাদের স্বপ্ন নিয়ে যদি কেউ খেলে, তাহলে সেটার বিরুদ্ধে আমরা কড়া প্রতিবাদ করব এবং কড়া ব্যবস্থা গ্রহণ করব। আমরা প্রাথমিক প্রতিবাদ হিসেবে আমরা দেশের ভারতীয় যে সকল পণ্য আছে সে সকল পণ্য বয়কটেরও আহ্বান করছি। ভারতের পুরোহিত কর্তৃক আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে কটূক্তি করা হয়েছে এবং বিজেপি নেতারা সেই কটূক্তির সমর্থন জানিয়েছে। তো আমরা এই জন্য আজকের এই কর্মসূচি দিয়েছি। আমরা দেখতেছি যে ভারত হচ্ছে আমাদের দেশের মধ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে এবং বাংলাদেশ এই যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, সেইটার ভাঙ্গন ধরানোর জন্যই ভারত বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আমাদের দিকে আমাদেরকে নিয়ে করতেছে। তো আমরা এর তীব্র প্রতিবাদ করতেছি। তারা কিন্তু অতীতেই মুসলমানদের উপর বিভিন্নভাবে হামলা করেছে, আমাদের বাবরি মসজিদের উপর তারা হামলা করেছে, ধ্বংস করেছে। আমাদের সেখানে মাইনরিটি মুসলিম যারা, তাদের উপর বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা হামলা করেছে, তাদেরকে হত্যা করেছে। তো এই জন্যে আজকে আমরা এই প্রতিবাদ কর্মসূচি দিয়েছি। আমাদের এই সরকারকে বিভ্রান্ত করার জন্য তারা বিভিন্ন ধরনের ফাঁদ পেতে রেখেছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে এবং তার সমর্থন জানিয়েছে বিজেপি এক ঊর্ধ্বতন কর্মকর্তা। আমরা এটা এখান থেকে আমরা বুঝতে পারি, এই 1956 সাল থেকে আমরা দেখতে পাচ্ছি এই ভারত একটা হিন্দু এবং মুসলিমের মধ্যে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, যেটার মাধ্যমে তারা আসলে তাদের উদ্দেশ্য আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা নয়, তাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ভারত থেকে মুসলমানদেরকে উচ্ছেদ করে দেওয়া। এখানে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ হচ্ছে আমাদের জন্য উত্তম আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হচ্ছে বিশ্ব মানবতার সবচেয়ে উত্তম, যেখানে কেউ কালি ধরাতে পারবে না। কিন্তু সে জায়গায় দেখা যাচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। সুতরাং আমরা এখান থেকে এটাই বুঝতে পারছি যে এটা ভারতের এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা নয়, সেখান থেকে এই যে ভারতের মুসলমানদেরকে উচ্ছেদ করা এবং এই সমগ্র বিশ্বে হিন্দু মুসলিমের মধ্যে একটা দাঙ্গা লাগানোর পায়তারা করছে।
তারা যত দ্রুত সম্ভব এই পুরোহিত এবং বিজেপি নেতাকে যদি ফাঁসির আওতায় না আনা হয়, সঠিকভাবে বিচারের আওতায় না আনা হয়, তাহলে আমরা পুরো বাংলাদেশ থেকে তাদেরকে বয়কট করলাম, তাদের পণ্য বয়কট করলাম এবং আমরা পরবর্তীতে তাদের বিরুদ্ধে যে কোনো অ্যাকশনে যাব ইনশাআল্লাহ।
আমাদের মুসলমান হিসেবে আমাদের ইমানি দায়িত্ব ছিল আমরা এটা তীব্র প্রতিবাদ জানানো। আমরা আজকের কর্মসূচির মাধ্যমে আমাদের রাসূলের ভালোবাসা, রাসূলের আদর্শকে আমরা বহিঃপ্রকাশ করেছি। আমরা এটা জোর দাবি জানাই যে ভারতের যে বিজেপির সরকারের যে নেতা আছে এবং যে পুরোহিত যে রাসূলের বিরুদ্ধে কটূক্তি করেছে তাদের যাতে ফাঁসি হয় এবং যাতে তারা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হয় এবং যাতে ভবিষ্যতে এমন কোনো কিছু হলে যাতে তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি হয়।